দুই হাজার দুই সালে ইন্ডিয়াতে ভারতের মোল্লার আমার বিরুদ্ধে কেস লাগাইছে। উসামা বিন লাদেনকে নিয়ে বিশ্ব গরম, কোন সময় যুদ্ধ লাইগা যা, পাকিস্তান ভারতের বিরুদ্ধে, ভারত পাকিস্তানের বিরুদ্ধে কাশ্মীর নিয়ে লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন, কোন সময় যুদ্ধ লাইগা যা। আমার এক নম্বরে বানাইছে আল কায়দা, দুই নম্বরে বানাইছে তালেবান, তিন নম্বরে বানাইছে আমি বা পাকিস্তানের সাংবাদিক, ভারতের খবরাখবর দৈনিক পাকিস্তান দিতেছি, ভারতের মুসলমান তালেবান জিন্দাবাদ ট্রেনিং দিতেছি। চারটা ডিটেনশন কেস দিয়ে আমাকে পাঁচ দিন রাখছে হাজত রিমান্ডে, সাত দিন রাখছে হাজতে। যেই দিন সাত দিন হাজত খাটার পর আমি কোর্টে যাই, ওই দিনটা ছিল চাঁদের নয় তারিখ। কয় তারিখ? জোরে কন, কয় তারিখ? নয় তারিখ। যেদিন আমি কোর্টে যাই ওই দিন গাউসে পাকের কাছে বলেছি, মাসিকে যদি কেউ বিপদে পড়ে আপনাকে স্মরণ করে মাগরিব থেকে তারে উদ্ধার করেন। হুজুর গাউসে পাক এগারো শরীফের মাহফিলে ষোলো বছর পর্যন্ত আপনার গুণগান গেয়ে আসছি। কোনো একদিনের কোনো একটা কথা, কোনো একটা ফরিয়াদ যদি আপনার কোর্টে গ্রহণযোগ্য হয়ে থাকে, আজকে চাঁদের নয় তারিখ ভারতের কোর্টে যাইতেছি, আগামী দিন তারিখটা গিয়ে আরবি শরীফের তারিখ। আজকে ভারতের জমিনে নয় তারিখ কোর্টে যাইতেছি, আগামী দিন গিয়ে আরবি শরীফের তারিখ। আজকের কোর্ট থেকে মুক্তি পাইয়া আগামী দিন বাংলাদেশে গিয়া আপনার গিয়ে আরবি শরীফের মাহফিলে যেন গুণগান গাইতে পারি, এই সাহায্য আমি আপনার কাছে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। বিকাল পাঁচটা যখন আমি কোর্টে দাঁড়াইছি, উকিলেরা হাসতেছে, আব্দুর রহমান আজকে বেকসুর খালাস, মুক্তি পেয়ে বাংলাদেশে যাবে। নয় তারিখ মুক্তি পাইলাম, দশ তারিখ বাড়িতে আইয়া গিয়ে আরবি শরীফের মাহফিলে অংশগ্রহণ করলাম। হুজুর গাউসে পাক ভারত থেকে বাংলাদেশে আনছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাকের নাম হচ্ছে এগারোটা। কয়টা?
এগারোটা।
এক একটা নামের এক একটা গুণ। আজকের মাহফিলে পাঁচটা মানুষ আমি চাই, পাঁচজন মানুষ, পাঁচজন মানুষ সহি নিয়তে, সহি নিয়তে বিদেশ যাইবেন, ভিসা লাগে না লাগার জন্য, চাকরির জন্য ঘুরতেছেন পাওয়ার জন্য, ব্যবসা করতে গিয়ে দুর্বল হয়ে গেছেন ডেভেলপ হওয়ার জন্য, অসুস্থ হয়ে গেছেন সুস্থতার জন্য, বিয়ে করছেন দশ বছর বারো বছর চলে গেছে কোনো সন্তান নাই, একটা সন্তান পাওয়ার জন্য পাঁচজনে পাঁচটা নিয়ত করবেন, এগারো হাজার এগারো হাজার এগারো হাজার গাউসে পাকের এগারো নামের উপরে আগামী বছর এই মাহফিলে দিবেন, এই মাহফিলে ঈদে মিলাদুন নবীর মাহফিলে দিবেন। গাউসে পাকের এগারো নামের ওসিলা দিয়া এগারো হাজার টাকা মান্যত করবেন। হাতটা তুলতে দেরি তোলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিবে। আগামী বছর মাহফিলের আগে টাকাটা দিয়ে দিবেন। এ বছর যিনি এগারো হাজার টাকা নিয়ত করবেন, সামনে বছর কইবেন আমি বাইশ হাজার দেব। ভাগ্যটারে একটু পরীক্ষা করেন, হাই খাই ভাগ্যটারে একটু পরীক্ষা করেন। ও বন্ধুরে, হবিগঞ্জ লাখাইতানা মুসাদি একটা গ্রাম আছে,
নগদ যা দেয়, নগদে যা দেয়।
এক একবার এক একটা কথা কন,
বলে দিছে।
এই কথা আগে বলেন না কেন?
করুক না, করুক, এত কথা বলো না।
পাঁচজন মানুষ,
করেন, আপনি করেন, কারো কথা কান দিবেন না।
আপনি কই দেন জায়গা সমস্যা আছে,
আমি বসছি, কোনো সমস্যা নাই, করেন, আপনি একটু করেন, করছেন, আমি বসছি তো, আমার তো সমস্যা নাই।
ও ভেজাল আছে তো।
আপনি বইলা দেন যে
পাঁচজন মানুষ, পাঁচজন মানুষ,
কেউ কোনো কথা বলবেন না, একটা কথা বলবেন না, আমি আছি তো।
আপনি একটু বইলা দেন। এই প্রধান অতিথি কি বলে শুনেন, আপনি বইলা দেন।
জি, আমি এখানে আছি, কেউ কোনো কথা বলবেন না, উনি করুক, উনি মেহমান তো।
কয়জন কয়জন? আরে কয়জন? আজকে বাসায় গিয়া মান্যতরা কইরা নিয়তরা কইরা সন তারিখটা হাতা কলমে লিখবেন। এই মেয়ে, আপনাদের মতন বিশ তিরিশ হাজার ভক্ত মুরিদ বাংলাদেশে আমারও আছে, দরবার তো আমিও চালাইতেছি, শুধু ওয়াজ করি তা নয়, ফিরানিও আছে। প্রধান অতিথি ওয়াজ করে তা নয়, হেবাটারও ফিরানি আছে, হেবাটারও সন্তান আপনাদের মতন হাজার হাজার বাংলাদেশে আছে। বাৎসরিক উরুস ওনার দরবারে হচ্ছে, আমার দরবারে হচ্ছে, উনি আমার উরুসে গিয়েও আইছে। এই উরুসটা ছিল একদিন ব্যাপী, ফেব্রুয়ারির এগারো তারিখ। এখন মানুষ জায়গা হয় না, আগামী বছর থেকে দিছি দুই দিন ব্যাপী, দশ এগারো ফেব্রুয়ারি, দুই দিন ব্যাপী। সহি নিয়তে আব্দুর রহমান রেজভীর জীবনে ব্যাট রেকর্ড নাই, আমি যা বলে গেছি আগামী এক বছরের ভিতর আপনি হিসাব করবেন যে এক বছরের ভিতরে গাউসে পাকের এগারো নামের ওসিলা যে মান্যত করছেন, এই মান্যতের বিনিময়ে আপনি কি পাইছেন? এবছর যদি এগারো হাজার টাকা নিয়ত করেন, সামনে বছর কইবেন হুজুর আমি বাইশ হাজার দেবো, সেই তৌফিক আল্লাহ আপনাকে দিবে। বিনিময় এগারো হাজার। পাঁচজন লোক পাকে হইল পাঞ্জাতন।